আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি ইঞ্জিন চালিত গ্যাস চালিত মাল মালবাহী গাড়ি নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এই গাড়িটি গাড়িটি বিক্রি করা হইবে। যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই গাড়িটি বডি দেখতেছেন, বডি ছয় ফিট লম্বা, পাশে চার ফিট, দেখতেই পাচ্ছেন। এই গাড়িটি কিন্তু গ্যাসে চলে, গ্যাস সিলিন্ডারেই এই চাকা আর এই যে ব্যাটারি দেখতেই পাচ্ছেন। এটার ইঞ্জিন দেখাই, দুশো সিসি ইঞ্জিন, এটা কিন্তু দুশো সিসি ইঞ্জিন। এটা ডাইসগন মিটার। আর এটা দেখেন ভিতরটা দেখতেই পাচ্ছেন। গাড়িটার পিছনে এটা তো টুল বক্স আছে, আর এটা ডাইনের চাকা, এটা স্পেয়ার চাকা দেখতেই পাচ্ছেন গাড়িটা। এটা রেগুলেটর ফ্যান দেখতেই পাচ্ছেন। এটা কত সুন্দর গাড়িটা। গাড়িটা বিক্রি করা হইবে। যারা নিতে চান আমার স্ক্রিনে তোমরা আজ যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে। এই গাড়িটা আমি এখন চালিয়ে দেখাচ্ছি, দেখেন আমি চাবি অন করলাম, গাড়িটা স্টার্ট কিন্তু সেলফে স্টার্ট হয়ে গেছে। স্টার্ট গাড়িটা সাউন্ড শুনতে পাচ্ছেন, কত সুন্দর সাউন্ড, অনেক সুন্দর সাউন্ড। গাড়িটা আমি।